নমস্কার। আজ আবার সুতপা চক্রবর্তীর লেখা চমৎকার একটি কবিতা আপনাদেরকে শোনাবো। নদীর নাম শেন, গ্রামের নাম শঙ্খনীল। আমাদের দুজনার স্নানযাত্রার সাক্ষী একমাত্র এই নদী। এখন মধ্যরাত, পৃথিবীর কেউ তা জানে না, জানে না কোনো আচাভুয়া পাখি। এই যে নদীর ধারে বসেছি আমরা, আর সারা আসমান জুড়ে বিকট পূর্ণিমা অঝরে ঝরে পড়ছে আমাদের শরীরে। দেখো, কেউই তা দেখছে না। আমরা কিভাবে নিজেদের আড়াল করেছি, কিভাবে একে অপরের দিকে ছুঁড়ে মারছি মুঠো মুঠো বৃষ্টি স্নান। তা দেখার কোনো চোখ নেই, তা শোনার কোনো কান নেই। পৃথিবী এখনো দৃষ্টিহীন, পৃথিবী এখনো শ্রবণ শক্তিহীন। এসো এই নদীর ধারে দুজনার বৃষ্টি সাজায়। এসো এই নদীর ধারে দুজনার বৃষ্টি সাজায়। ধরো একখানা কুঁড়ে ঘর, বাঁশের বেড়ি, এ গ্রামের নাম শঙ্খনীল, নদীর নাম শেন। সে নদীর ধারে আমাদের সংসার। অবিরাম জ্যোৎস্না পড়ে, অবিরাম বৃষ্টি পড়ে, আমাদের সাত পুত্র ডাগর ডাগর। আমি তুমি জ্যোৎস্না খাই, বৃষ্টি খায়। রাজা, ওগো রাজা, এসো এসো, এই নদীর ধারে দুজনার বৃষ্টি সাজায়। বৃষ্টি সাজাতে গিয়ে মনে পড়ল, এখানে এই নদীর ধারে বসে আমাদের সারা রাত ভেজার কথা ছিল। এখন কি বৃষ্টি হবে রাজা? তোমার শরীরে এত আমার গন্ধ কেন? আমার শরীরে এত তোমার গন্ধ কেন? যদি কেউ টের পায়, লুকো রাজা, নিমেষে লুকো, তোমার ভেতরে লুকো আমায়। শোনো না, দাঁড়াও এবার একটা চুমু খাই। কত কত বিরহের পর আমাদের দেখা হলো রাজা, কত কত বিরহের পর আমাদের দেখা হলো রাজা। যত বলি তত যেন কম পড়ে ভাগে, যত বলি তত যেন কম পড়ে ভাগে।
আমার ভাগে তোমার ভাগে সব মিলে মিশে একাকার এখন। চারদিকে তুমুল বৃষ্টি, তুমুল তুফান। রাজার শরীরে আমি আঁকি সংসার, সংসার নিরাকার। রাজা, রাজা, ও আমার জন্মের রাজা, এসো আচমন করি তোমার। দেখো এই নদী, এই দীর্ঘ রজনী আমাদের কিভাবে আগলে রেখেছে। তুমি পরজন্মের কাছে মানত করো আমারে, অথচ প্রতিটা জন্মেই আমি এসে ধরা দিয়ে যাই, রেখে যাই আমার ছাপ। তোমার শরীরে দিয়ে যায় আমারই বৃষ্টি, তোমার শরীরে দিয়ে যায় আমারই বৃষ্টি। বন্যা, কি আবেশে সেখানে ঘাই মারো তুমি, ঘাই দাও আমারে। বোঝো না জন্ম, বোঝো না ইঙ্গিত, আমি তো তোমার একমাত্র শেকল, সাত নরি সোনার হার। ওহ রাজা, মানত করো, মানত করো, মানত করো আমারে বারবার, মানত করো, মানত করো, মানত করো আমারে বারবার, মানত করো, মানত করো, মানত করো আমারে বারবার।